বিয়ে একটি নতুন জীবনের অধ্যায় পূরণ করে, একটি নতুন জীবন লাইফ লিড করে, একটি পরিবারকে আরেকটি পরিবারের সাথে সংযোজিত করে এবং ফ্যামিলিতে নতুন লোকের আগমন ঘটে। এরই ধারাবাহিকতায় মানুষ বিয়ে করে। বিয়ে মানে একটি আনন্দ, একটি উল্লাস, একটি
জীবনের অনেক বড় একটা বন্ধু পাওয়া।
যা আমাদের লাইফকে অন্যরকম করে তোলে। তাই তো বিয়ের বিয়ের জন্য বাড়িঘর কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কতই না মনোমুগ্ধকর করে একেবারেই বিয়ের উপযোগী করে গেছে। কতই না সুন্দর পরিপাটি একটি দিনের জন্য, একটি মানুষের জন্য, একটি ফ্যামিলির জন্য তথা ফ্যামিলির আত্মীয় স্বজনদের সবার জন্য লাখ লাখ টাকা খরচ করে এইসব জিনিস সুন্দরময় করা হয়। যারা বিয়ে করেননি তাদের স্বপ্ন একটাই, যারা বিয়ে করেছে তারাও একটাই চিন্তা ধারণা যে আমি কবে বিয়ে করব, আমার কবে এরকম সুন্দরময় হবে, আমার ওরকম বাড়িঘর সাজিয়ে ফ্যামিলি পরিজন নিয়ে সুন্দর করে একটি নতুন অধ্যায় শুরু করব।